আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ রাতের আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাব সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। খালেদা জিয়ার স্থায়ী মুক্তির আবেদন প্রধানমন্ত্রীর কার্যালয়ে। এরপরে থাকছে খন্দকার মাহবুব হোসেন লাইভ সাপোর্টে। এদিকে কটূক্তি বাদ দিয়ে সমস্যা সমাধানে এগিয়ে আসেন সরকারকে বললেন মির্জা ফখরুল। আরও থাকছে এ মাসেই আসছে নূরের রাজনৈতিক দল। অন্যদিকে নেতাদের বিরুদ্ধে মিথ্যাচারের প্রতিবাদ জামায়াতের। এদিকে ব্রাহ্মণবাড়িয়ায় ফেসবুকে পোস্ট দেওয়া নিয়ে সংঘর্ষ, আহত পনেরো। এবং Taliban সরকারকে এখনোই স্বীকৃতি নয় বললেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার স্থায়ী মুক্তি চেয়ে করা পরিবারের আবেদন প্রধানমন্ত্রীর কার্যালয়ে পৌঁছানো হয়েছে। মঙ্গলবার এ বিষয়ে মতামত চূড়ান্ত করে আবেদনটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠায় আইন মন্ত্রণালয়। বুধবার দেশে রূপান্তরকে বিষয়টি নিশ্চিত করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি ঘনিষ্ঠ সূত্র। এর আগে মঙ্গলবার দুপুরে আইনমন্ত্রী আনিসুল হক সাংবাদিকদের বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আসার পর আবেদনটি আমার মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল। আইন মন্ত্রণালয় মতামত দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছি। এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রধানমন্ত্রীর অনুমোদনের জন্য মতামত সহ আবেদনটি প্রধানমন্ত্রীর দপ্তরে পাঠাবে। কি মতামত দিয়েছেন আইনমন্ত্রী সে বিষয়ে খোলাসা করে সাংবাদিকদের কিছুই বলেননি আইনমন্ত্রী। তিনি বলেন, আবেদনটি যতক্ষণ পর্যন্ত প্রধানমন্ত্রীর কাছে পৌঁছাবে ততক্ষণ কি মতামত দেওয়া হয়েছে তা বলা সম্ভব না। আগস্টের শেষের দিকে খালেদা জিয়ার মুক্তি চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেন তার ভাই শামীম ইস্কান্দার। খালেদা জিয়ার বোন সেলিনা ইসলাম জানিয়েছেন, মুক্তি পেলে খালেদা জিয়া পালিয়ে যাবেন না। পনেরোই সেপ্টেম্বরে শেষ হচ্ছে সরকারের নির্বাহী আদেশে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির ছয় মাসের মেয়াদ। এই অবস্থায় তার মুক্তি চেয়ে সরকারের কাছে চতুর্থ দফায় আবেদন করেছেন তার পরিবার। আবেদন তাকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসার জন্য অনুমতি দেওয়া হয়েছে। পরিবার স্বরাষ্ট্রমন্ত্রী জার্মানি যাওয়ার আগে আবেদনপত্রটি আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়। আগামী দশই সেপ্টেম্বরে তিনি দেশে ফিরবেন। তিনি দেশে আসার পর খালেদা জিয়ার আবেদনের বিষয়টি গতি পাবে বলে ধারণা করা হচ্ছে। চলতি বছরের পনেরো মার্চ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে খালেদা জিয়ার কারাভোগের মেয়াদ ছয় মাস স্থগিত করে তৃতীয় দফা প্রজ্ঞাপন জারি করা হয়। আগামী পনেরোই সেপ্টেম্বর সেই মেয়াদ শেষ হচ্ছে। মেয়াদ শেষের কয়েকদিন আগে খালেদা জিয়ার ভাই শামীম ইস্কান্দার আবেদন করলেন। করোনায় আক্রান্ত হওয়ার কারণে গত সাতাশে এপ্রিল রাতে খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। পরদিন বিএনপি প্রধানের চিকিৎসার জন্য দশ সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়। কদিন পরেই তার অবস্থা অবনতি হলে তাকে সিসিইউতে হস্তান্তর করা হয়। এ অবস্থায় চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশে পাঠাতে সরকারের কাছে আবেদন করে তার পরিবার। শ্বাসকষ্ট বেড়ে যাওয়ায় খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যেতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফোনেও করেছিলেন বলে খবর প্রকাশ। সূত্র দেশ রূপান্তর।
সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সভাপতি প্রখ্যাত আইন বিশেষজ্ঞ খন্দকার মাহবুব হোসেনকে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে। বুধবার শারীরিক অবস্থা অবনতি হয় বিকাল সাড়ে পাঁচটার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তাকে লাইফ সাপোর্ট দেওয়া হয়। এর আগে গত ষোলোই আগস্ট করোনায় আক্রান্ত অ্যাডভোকেট খন্দকার মাহবুব হোসেনকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। খন্দকার মাহবুব হোসেনের জুনিয়র অ্যাডভোকেট মাসুদ রানা যুগান্তরকে এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, স্যারের সুস্থতার জন্য দেশবাসীর কাছে পরিবারের তরফ থেকে দোয়া চাওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট খন্দকার মাহবুব হোসেন উনিশশো আটত্রিশ সালে বিশে মার্চ জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো সাতষট্টি সালে একত্রিশে জানুয়ারি আইনজীবী হিসেবে অন্তর্ভুক্ত হন। এরপর একই বছরের বিশে অক্টোবর তিনি হাইকোর্টের আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন। উনিশশো তিয়াত্তর সালে দালাল আইনে যুদ্ধাপরাধীদের বিচারের সময় চিফ প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পান এই আইনজীবী। চারবার সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি এবং দুইবার বাংলাদেশ বার কাউন্সিলের ভাইস চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করেন খন্দকার মাহবুব হোসেন। চুয়ান্ন বছর এই আইন পেশায় দেশের প্রথম সারির সব রাজনীতিবিদদের মামলায় পরিচালনা করেছেন এই আইনজীবী। বর্তমানে বিএনপির ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ জিয়াউর রহমান সম্পর্কে অশ্লীল অসভ্য কথা বলে, মুক্তিযুদ্ধে তার অবদান নিয়ে প্রশ্ন তুলে। জিয়াউর রহমান ঘোষণা না দিলে তো মুক্তিযুদ্ধই শুরু হতো না। সরকারের প্রতি আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, এইসব কটূক্তি বাদ দেন, মিথ্যাচার বাদ দেন, মানুষের সমস্যা সমাধানে এগিয়ে আসেন। ঠাকুরগাঁয়ে বালিয়াডাঙ্গি উপজেলায় বিএনপির আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বিএনপি মহাসচিব। তিনি গতকাল সোমবার ঠাকুরগাঁয়ে সাংগঠনিক সফরে আসেন। সাম্প্রতিক সময়ে জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধে অবদান নিয়ে আওয়ামী লীগের একাধিক নেতার মন্তব্য রাজনীতিতে উত্তাপ ছড়িয়েছে। বিএনপির মহাসচিব আজ এইসব মন্তব্যের তীব্র সমালোচনা করেন। মির্জা ফখরুল আজ বলেন, জিয়াউর রহমান রণাঙ্গনে যুদ্ধ না করলে এই দেশ স্বাধীন হতো না। যে মানুষ মুক্তিযুদ্ধের ঘোষণা দেওয়ার পর যুদ্ধ শুরু হলো, তাকে নিয়ে তোমরা কথা বলো। বিএনপি মহাসচিব বলেন, আর এরা আওয়ামী লীগ কেমন ধর্মহীন ব্যক্তিতে পরিণত হয়েছে যে তার কবর নিয়ে কথা বলছে। তারা আমাকে চ্যালেঞ্জ করে বলে, আপনি কি দেখেছেন? আমিও চ্যালেঞ্জ করেছি যে আমি দেখেছি। দুইজন যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের লাশ চট্টগ্রাম থেকে ঢাকায় নিয়ে আসা হলো, তখন আমি সেখানে ছিলাম। লাখ লাখ লোক তার জানাজায় শরিক হয়েছেন। সব মানুষ একটাই দোয়া করেছিল, আল্লাহ তাআলা বাংলাদেশকে হেফাজত করো। কারণ এই যে জিয়াউর রহমান চলে গেলেন, এই লোকটার সঙ্গে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব একাকার হয়ে গিয়েছিল। আর সেই লোককে আওয়ামী লীগ অপমান করতে চায়, বিভিন্ন রকম কটূক্তি করে। মির্জা ফখরুল বলেন, ব্যর্থতার জন্য পদত্যাগ করে একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন নিয়ে দেশকে রক্ষা করেন, আর তা না হলে দেশের মানুষই আপনাকে ঘাড় ধরে টেনে নামাবে। মির্জা ফখরুল বলেন, যারা সরকারের আছে তারা কেবল বড়ই হচ্ছেন, তাদের চুনোপুটিগুলোই রুই কাতলা হয়ে গেছে, আর সাধারণ মানুষ গরিব থেকে গরিব হচ্ছেন। কৃষকেরা ফসলের ন্যায্য মূল্য পাচ্ছেন না। এখানে যারা সবজি চাষ করেন তারা পাঁচ টাকা কেজিতে বিক্রি করেন, আর ঢাকায় বিক্রি হয় আশি টাকায়। সরকার এটা রাস্তায় করবে না যে কৃষকের বাঁচাতে পথ বের করতে হবে। দেশের মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, জাতি আজ সংকটে, আমাদের এই সংকটের উত্তরণ ঘটাতে হবে। গোটা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে, সব গণতান্ত্রিক সংগঠনগুলোকে ঐক্যবদ্ধ করতে হবে। ছাত্রদল ও যুবক দল নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, প্রতিটি স্কুল কলেজে সংগঠন গড়ে তুলতে হবে, কারণ ছাত্র যুবকদের ছাড়া কোনো পরিবর্তন আসবে না। এ সময় মঞ্চের পাশ থেকে যুবকদের এক কর্মী চিৎকার করে বলে, আমরা আপনার ডাকে অপেক্ষায় আছি। সে সময় মির্জা ফখরুল বলেন, ডাক লাগে না, আমাদেরকেও ডাক দেয়নি, নিজেরাই নেমে পড়তে হবে। যখন ডাক আসবে তখন তো নেমে পড়তেই হবে, কিন্তু তার আগে নিজেদের শক্তি দেখাতে হবে, লোকজনের কাছে যেতে হবে। এখন কাজ একটাই, সংগঠন গড়ে তোলা আর চলে যাও মানুষের কাছে। বালিয়াডাঙ্গি উপজেলা বিএনপির সভাপতি রাজিউল রহমান চৌধুরী সভায় সভাপতিত্ব করেন। মতবিনিময় সভায় জেলা বিএনপির সভাপতি তৈমুর রহমান, সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন, বালিয়াডাঙ্গির উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাহবুব রহমান সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বক্তব্য দেন। সূত্র প্রথম আলো। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু সাবেক সহ সভাপতি ভিপি নুরুল হক নূর কোটা সংকট আন্দোলন এবং দফায় দফায় হামলার শিকার হয়ে তিনি আসলেন আলোচনায়। নতুন রাজনৈতিক দল গঠনের প্রস্তুতির অংশ হিসেবে সংগঠন করেছেন ছাত্রদল অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ ও পেশাজীবী অধিকার পরিষদ সহ প্রায় পাঁচটি অঙ্গ সংগঠন। এবার জানালেন নতুন রাজনৈতিক দল গঠনের কথা। সম্প্রতি একটি জাতীয় দৈনিককে দেওয়া সাক্ষাৎকারে এমনটা জানিয়েছেন নুরুল হক নূর। নতুন রাজনৈতিক দল গঠনের পরিকল্পনার ব্যাপারে নুরুল হক নূর বলেন, গত মার্চ মাসে আমাদের রাজনৈতিক দল ঘোষণার পরিকল্পনা ছিল, কিন্তু মোদী বিরোধী আন্দোলন এবং আমাদের বেশ কিছু সহযোদ্ধাকে গ্রেপ্তারের কারণে আমরা এটি চরম প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছি। এখন রাজনৈতিক দল গঠনের আগে অন্যান্য যে কাজ আছে সেগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। ইতিমধ্যে ছাত্র দলদের নিয়ে ছাত্র অধিকার পরিষদ, যুবকদের নিয়ে যুবক অধিকার পরিষদ, শ্রমিকদের নিয়ে শ্রমিক অধিকার পরিষদ, প্রবাসীদের নিয়ে প্রবাসী অধিকার পরিষদ, সর্বশেষ আমরা পেশাজীবীদের নিয়ে পেশাজীবী অধিকার পরিষদ গঠন করেছি। আরেকটা অঙ্গ সংগঠন নারী অধিকার পরিষদ গঠনের প্রতিক্রিয়া চলমান আছে। তিনি বলেন, আমাদের নিজেদের গণ্ডির বাইরেও দেশে যেসব মানুষ আইনের শাসন, গণতন্ত্র প্রতিষ্ঠা এসব বিষয়ে কাজ করছে, এদেরকে আমাদের সঙ্গে নিয়ে কাজ করার প্রচেষ্টা চালাচ্ছি। তাই বলা চলে আমাদের রাজনৈতিক দল গঠনের যেসব কাজ আছে সেগুলো শেষ পর্যায়ে। পরিস্থিতি ঠিক থাকলে এই মাসের শেষেই আমরা সেটি ঘোষণা করতে চাচ্ছি। তিনি আরো বলেন, আমাদের উঠানটাই বলতে গেলে একটা চমক এর মধ্য দিয়ে, কারণ সাধারণ ছাত্রদলের কোটা সংস্কারের যে দাবি ছিল সেই দাবিকে কেন্দ্র করে আমাদের উত্থান।
আর এ দাবি আদায়ে নানা নির্যাতন, নিপীড়ন, বাধা বিপত্তির সম্মুখীন হয়েও দাবি আদায়ের আন্দোলনকে সফল করতে হয়েছে। এরপর ডাকসু নির্বাচন এবং গণ আন্দোলনের মধ্য দিয়ে মানুষের মাঝে আমাদের একটি গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। আমরা চাচ্ছি গুরুত্বপূর্ণ একটি পদে নতুন কাউকে দায়িত্ব দেওয়ার পাশাপাশি দীর্ঘদিন ধরে রাজনৈতিক মাঠে যারা আমাদের সঙ্গে আছেন তাদেরকেও গুরুত্বপূর্ণ পদে রাখা হবে। সেক্ষেত্রে বলা চলে এটাই চমক অপেক্ষমান। দেশের রাজনীতিতে রাজনীতিকে অনেক বামপন্থী ও ডানপন্থী ধারায় বিভক্ত করে। আমাদের চিন্তা ভাবনা হচ্ছে কোন পন্থী হয় গণমানুষের জন্য, গণমানুষের অধিকার আদায়ের জন্য রাজনীতি করা। ডাকসুর সাবেক ভিপি বলেন, Gono Odhikar party, green party, democratic party সহ বিভিন্ন নাম আলোচনায় আছে, তবে আমাদের অন্যান্য সংগঠন অধিকার শব্দটি আছে, তাই চাচ্ছি এই শব্দটাকে প্রাধান্য দেওয়ার। ইতিমধ্যেই জনতার অধিকার আমাদের অঙ্গীকার নামে একটি স্লোগান তৈরি করেছি। সূত্র বিডি প্রতিদিন। বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় নেতাদের গ্রেপ্তারের পর কতিপয় সংবাদ মাধ্যমে জামায়াতের বিরুদ্ধে যে মিথ্যাচার করা হচ্ছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও কেন্দ্রীয় প্রচার বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ বুধবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এই নিন্দা ও প্রতিবাদ জানান। ছাত্র শিবির সাবেক কেন্দ্রীয় সভাপতি ও জামাতের কেন্দ্রীয় নেতা মতিউর রহমান আকন্দ বলেন, ছয় সেপ্টেম্বর একটি ঘরোয়া বৈঠক থেকে বাংলাদেশ জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সহ কেন্দ্রীয় নেতাদের গ্রেপ্তারের পর কতিপয় সংবাদ মাধ্যমে বিভিন্ন ধরনের বানোয়াট ও বিভ্রান্তিকর তথ্য পরিবেশ করা হয়েছে। কোন কোন পত্রিকায় বলা হয়েছে গোপন বৈঠকে সরকার উৎখাতের ছক ছিল জামায়াতের। আবার একই রিপোর্টে বলা হয়েছে দেশের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি ও নাশকতার পরিকল্পনা করছিল জামায়াত। বিবৃতিতে তিনি আরো বলেন, আবার কোন কোন পত্রিকায় বলা হয়েছে রাষ্ট্র বিরোধী ষড়যন্ত্র করছিল জামায়াত। এসব শিরোনামে প্রকাশিত খবর সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত। জামাত কখনো কোনো ষড়যন্ত্র, চক্রান্ত ও নাশকতায় বিশ্বাস করে না। জামায়াতের বিরুদ্ধে গোপন বৈঠকের মাধ্যমে সরকার উৎখাত ও নাশকতার পরিকল্পনার যে অভিযোগ করা হয়েছে তা সংশ্লিষ্ট রিপোর্টদের মন গড়া বক্তব্য ছাড়া আর কিছুই নয়। কোনো ঘটনা ঘটলে জামাতের দিকে বিভ্রান্তিকর ও মিথ্যা রিপোর্ট প্রকাশ করা এক শ্রেণীর সংবাদ মাধ্যমের বদ অভ্যাসে পরিণত হয়েছে বলে মন্তব্য করেন জামাতের কেন্দ্রীয় প্রচার বিভাগের ওই নেতা। মতিউর রহমান আকন্দ বলেন, এ ধরনের ভিত্তিহীন ও বানোয়াট খবর প্রচার করা স্বাধীন মত প্রকাশ ও সংবাদপত্র নীতিমালা সম্পূর্ণ পরিপন্থী। আমরা সংবাদ মাধ্যমে প্রচারিত এ সকল মিথ্যা তথ্য পরিবেশনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তিনি আরো বলেন, ভবিষ্যতে জামাতে ইসলামের বিরুদ্ধে এ ধরনের মিথ্যা খবর প্রকাশ, বিভ্রান্তকর তথ্য পরিবেশ করা থেকে বিরত থাকার জন্য আমি সংশ্লিষ্ট পত্রিকা কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছি। সূত্র নয়া দিগন্ত।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা ফেসবুকের একটি পোস্টকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে অন্তত পনেরো জন আহত হয়েছেন। আহতদের স্থায়ীভাবে চিকিৎসা দেওয়া হচ্ছে, তবে তাদের নাম জানা যায়নি। বুধবার দুপুরে দেড়টার দিকে উপজেলায় সাদেকপুর ইউনিয়নের আলাকপুর গ্রামের দুই পক্ষের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গত কয়েকদিন আগে সাদেকপুর ইউনিয়নের সদস্য জয়নালের ছোট ভাই মুসলিম উদ্দিন এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে ফেসবুকে একটি পোস্ট দেন। এই পোস্টটি সাবেক ইউপি সদস্য আব্দুল আলীর নজরে এলে তিনি গত এক সেপ্টেম্বর মুসলিম উদ্দিনকে মারধর করেন। এর জের ধরে বুধবার দুপুর দেড়টার দিকে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে উভয় পক্ষে অন্তত পনেরো জন আহত হন। ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানা পুলিশের পরিদর্শক তদন্ত কাজী মাসুদ ইবনে আনোয়ার জানান, বর্তমান পরিস্থিতি শান্ত রয়েছে, গ্রামে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। সূত্র বিডি প্রতিদিন। আফগানিস্তানে Taliban এর ঘোষিত অন্তর্বর্তী সরকারকে বাংলাদেশ এখনো স্বীকৃতি দিচ্ছে না বলে জানিয়েছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম। বুধবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানিয়েছেন। প্রতিমন্ত্রী শাহরিয়ার বলেন, নারী অধিকার সহ মৌলিক কিছু বিষয়ে Taliban এর নীতি পর্যবেক্ষণ করছে ঢাকা। তবে দেশটির উন্নয়নে জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়নের মতো হুবপাক্ষিক উদ্যোগ নেওয়া হলে তাতে ঢাকা সমর্থন থাকবে। মঙ্গলবার আফগানিস্তানের অন্তর্বর্তী সরকারের ঘোষণা দিয়েছেন Taliban. এই সরকারের প্রধান হিসেবে নেতৃত্ব দেবেন মোহাম্মদ হাসান আখুন্দ। তার ডেপুটি হিসেবে দায়িত্ব পালন করবেন Taliban এর সহ প্রতিষ্ঠাতা আব্দুল গনি বারাদার। ভারপ্রাপ্ত স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন হাক্কানি নেটওয়ার্কের প্রধান সিরাজউদ্দিন হাক্কানি। চীন Taliban এর নতুন সরকারের ঘোষণাকে স্বাগত জানিয়েছে, তবে যুক্তরাষ্ট্র সহ বেশ কয়েকটি পশ্চিমা দেশ উদ্বেগ প্রকাশ করেছে। সূত্র ইত্তেফাক।